এই যে চলে আসছি শ্রীমঙ্গল স্ট্যাচু, এটাই হচ্ছে শ্রীমঙ্গলের স্ট্যাচু। এখানে আমরা ছবি তুলবো এখন। Mind blowing view. আমরা এখন চলে আসছি ভৈরব মেঘনা ব্রিজের নিচে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো এখন আমরা আছি হচ্ছে শ্রীমঙ্গল সিটিতে। এখন বাজে সকাল মোটামুটি 6:30টার মতো। শ্রীমঙ্গল থেকে সাভার যাচ্ছি। শ্রীমঙ্গলের কিছু কিছু জায়গা ঘুরতে ঘুরতে আপনাদেরকে দেখাতে দেখাতে যাব। সো শ্রীমঙ্গলে ভালোই ঘুরছি, ভালোই ছিল সম্পূর্ণ শ্রীমঙ্গল ট্যুর। বিদায় চায়ের দেশ, চায়ের দেশ থেকে বিদায় নিচ্ছি। চা বাগান আসলে সুন্দর একটা জায়গা। আর শ্রীমঙ্গল ঘুরতে হলে হাতে প্রচুর সময় নিয়ে ঘুরতে হবে, কারণ এক একটা স্পট এক এক দিকে। আর মূলত এত সুন্দর সুন্দর জায়গা যে আপনি একটা স্পটে গেলে মিনিমাম 1-1.5 ঘন্টা সময় কাটাতেই হবে। 1-1.5 ঘন্টা করে সময় কাটানোর পর এক একটা স্পট ঘুরতে, তো এইভাবে মোটামুটি একটু লম্বা সময় হলে ভালো একটা ঘোরা যায়। তবে আমরা মূলত শ্রীমঙ্গলের ভাইটাল ভাইটাল স্পটগুলো ঘুরছি। এই যে চলে আসছি শ্রীমঙ্গল স্ট্যাচু, এটাই হচ্ছে শ্রীমঙ্গলের স্ট্যাচু। এখানে আমরা ছবি তুলবো এখন। শ্রীমঙ্গল, এখানে লেখা welcome to Sreemangal, but আমরা শ্রীমঙ্গল থেকে চলে যাচ্ছি। আমাদের জন্য হচ্ছে বাই বাই শ্রীমঙ্গল। আর এই যে চা কন্যা স্ট্যাচু। ওফ, তো শ্রীমঙ্গল থেকে বের হয়ে যাব, একটু ছবি টবি তুলে দেখতে থাকেন। তো হবিগঞ্জ জেলায় এখন ঢুকে পড়ছি। এখন আমরা আছি হচ্ছে হবিগঞ্জ জেলায়। সাবধান, দুর্ঘটনা প্রবণ এলাকা, ধীরে চলুন। আস্তে ধীরে যাব, প্যারা নাই। এই জায়গাটা ঠান্ডা, ওয়েদারটা আসলে রোদ নাই, এই জন্যই ঠান্ডা লাগতেছে। আবার যেখানে রোদ আছে ওখানে তো গরম লাগেই, মিস নাই। আসার দিন আমার bike চালাইছি, কর্নারিং করছি, খুব মজা পাইছি। বাট আজকে তাহসানের bike চালাচ্ছি। তো এফজেডে কর্নারিং এ ভালো কনফিডেন্স পাওয়া যায়, তবে যেহেতু গাড়িতে ব্যাগ ট্যাগ বাঁধা আছে আর ব্যাগটা বাঁধা হচ্ছে সাইডে, এই জন্য তেমন কর্নারিং টর্নারিং করবো না। ফাইনালি ঢুকে পড়ছি সাতছড়ি জাতীয় উদ্যান রোডে। এটা হচ্ছে মাধবপুর রোড, এখান থেকে মাধবপুর আর 31 কিলোমিটার। এই রোডে টুকটাক বড় গাড়ি দেখতে পাওয়া যায়। This is a mind blowing place. একটু জাস্ট কল্পনা করেন কি সুন্দর, দুই পাশে চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা, অসাধারণ একটা ভিউ এখানে পাওয়া যাচ্ছে।
মাধবপুর আর আছে 20 কিলোমিটার। এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে, খুব সুন্দর একটা রাস্তা, খুবই সুন্দর। তো এখন অনেক সকাল, এই জন্য মানুষজন কম, গাড়ি কম, bike কম। বাট বিকালবেলা এখানে প্রচুর পরিমাণে মানুষ আসবে, অনেক টুরিস্ট আসবে ঘুরতে, অনেকেই আসে। বাট তুলনামূলক শ্রীমঙ্গলের ওদিক থেকে অনেক কম। আর এই রোডে থাকার মতো কোনো ব্যবস্থা ট্যাবস্থা নাই, জাস্ট এমনিতেই সে ঘুরে মানুষ আবার চলে যায়। Mind blowing view. আমরা এখন আছি হচ্ছে সিলেট রোডে, বাট আমাদের কোথাও একটু ব্রেক নেওয়া দরকার। দেখি রাস্তার পাশে কোনো দোকান পেলে ব্রেক নিব, দাঁড়াবো। বাট শুধু দোকান পেলে হবে না, এমন একটা দোকান দেখে দাঁড়াতে হবে যেখানে ওয়াশরুমও আছে। তবে সিলেট রোডের অবস্থা খুবই খারাপ, হয়তোবা সিলেট রোড হচ্ছে 4 লেন করবে, এই জন্য দুই সাইডে রাস্তা বড় করছে।
ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে মেঘনা ব্রিজে। এটাই হচ্ছে মেঘনা ব্রিজ ভৈরব। তো এই মেঘনা ব্রিজে অনেক স্মৃতি, কারণ ভৈরব হচ্ছে আমার নানুর বাড়ি। দেখি মেঘনা ব্রিজের নিচে যাওয়া যায় কিনা, জায়গাটা খুবই সুন্দর। এই মেঘনা ব্রিজের নিচের জায়গাটা খুবই সুন্দর। আমরা এখন চলে আসছি ভৈরব মেঘনা ব্রিজের নিচে।
তুমি গাছটা নিচে যাও, ওই গাছের নিচে যাও, সামনে একবারে সামনেরটা।
ওই পাশে যায় বহি,
এই তো গেলাম গাছের নিচে গাড়িটা রাখো, সামনে গাড়ি উঠে না, গাড়ি উঠে না, রোদ ভাই রোদ।
আরে গাড়ি ওই জন্য সেবার মধ্যে রাখো।
আমরা এখন আছি হচ্ছে ওয়ারসি নরসিংদীতে। তো আমার বাইকের ইঞ্জিন অয়েল প্রায় হচ্ছে 900 কিলো ওভার হয়ে গেছে। তো এখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করতেছি। আর আসলে আমরা যে ইয়ামাহা রাইডার বা আমরা যে ওয়ারসির মেম্বার, তো মানে আমি একটা জিনিস দেখছি যে বাংলাদেশের প্রত্যেকটা শোরুমেই যে কোনো জায়গায় আপনি একজন ওয়ারসির মেম্বার হন বা একজন ইয়ামাহা ইউজার হন, আপনি যদি যান অন্যরকম একটা দাম বা একটা সম্মান আপনাকে দিবে, যেটা অন্য কোনো ব্র্যান্ড মানে আপনাকে এই দাম বা এই সম্মানটা কখনোই দিবে না। সো আমরা আসলে অনেক টায়ার্ড, আর এই টায়ার্ডের মধ্যে দেখা গেছে ভিডিও করার মতো মুডে নাই। এরপরও এখানে বসছি, একটু রেস্ট নিতেছি, এখান থেকে রেস্ট নিয়ে আবার আমরা রওনা দিব।
তো ইঞ্জিন অয়েল ড্রেন দিছি, এখন মিটার অলরেডি জিরো করে দিছে ওরা। এখন এখান থেকে চলে যাব। এটা হচ্ছে জমজম মোটরস, এটা হচ্ছে নরসিংদী। আমরা এখন আসি হচ্ছে উত্তরা। তো আমরা মূলত উত্তরা চলে আসছি এবং আমরা দিয়াবাড়ি দিয়ে বের হব।
এবং দিয়াবাড়ি দিয়ে বের হয়ে আমরা হচ্ছে বিরুলিয়া ব্রিজ দিয়ে সোজা চলে যাব বাসায়। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা যখন কষ্ট করে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ তখন কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।